আজকে আমরা আলোচনা করব হিমবাহের ক্ষয় কাজের এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাঝে মধ্যেই মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্নটি থেকে থাকে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আশা করি তোমরা নিজেরাই এই ভিডিওটি দেখলে পরে খুব গুছিয়ে সুন্দরভাবে পরীক্ষা খাতায় লিখতে পারবে। খুব সহজ হবে তোমাদের জন্য লেখার। হুবাহু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি ঠিকভাবে বুঝে নাও এই প্রশ্নের উত্তরটি, তোমরা খুব সহজেই নিজেরাই খুব সহজেই প্রশ্নটির উত্তর লিখতে পারবে। তো আলোচনা করছি হিমবাহের ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবে। মাধ্যমিকের বাংলা এবং ভূগোলের খুব সুন্দর গাইড এই চ্যানেল থেকে তোমরা পাবে। তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে লাইক করো, দেখতে থাকো কিভাবে আলোচনা করছি। খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হবে এবং নিজেরাই খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবে। তো শুরু করা যাক। প্রথমেই আসি হিমবাহ কাকে বলে। হিমবাহ কাকে বলে? হিমবাহের সংজ্ঞা কি? বলা যায় উচ্চ পার্বত্য অঞ্চলে যেখানে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে সেখানে বরফ যদি মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে খুব ধীর গতিতে, তখন তাকে আমরা বলবো হিমবাহ। আবার বলি, উচ্চ পার্বত্য অঞ্চলে হিমাঙ্কের নিচে তাপমাত্রা যেসব স্থানে রয়েছে সেখানকার বরফাবৃত অঞ্চলের বরফ মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে, তখন তাকে বলছে হিমবাহ। এই হিমবাহের প্রবাহ পথে ক্ষয়কাজ হয় এবং এই ক্ষয়কাজের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। সেই বিষয়গুলি নিয়ে এবারে আলোচনা করছি। তার আগে একটি বিষয় আমাদের আলোচনা করা দরকার, এক দুটি বিষয়, যেমন হিমরেখা কি? হিমরেখা কি? হিমরেখা হচ্ছে এমন একটি রেখা যার উপরের দিকে অর্থাৎ উচ্চ অক্ষাংশে বরফ থাকে এবং সে রেখার নিচের অংশ থেকে বরফ গলে জলে পরিণত হতে শুরু করে। সেই যে রেখা তাকে বলছে হিমরেখা বা সীমারেখা বলা যেতে পারে একে। ভূপৃষ্ঠের যে সীমারেখার উপর সারা বছর বরফ থাকে এবং যার নিচে সারা বছর জল থাকে তাকে বলছে হিমরেখা। তবে জলবায়ু ভেদে সারা বছরের আবহাওয়া ভেদে, অর্থাৎ গ্রীষ্মকালে আবার শীতকালে এই হিমরেখার স্থান পরিবর্তন ঘটে। শীতকালে হিমরেখা অনেকটা নিচের দিকে নেমে আসে, আবার গ্রীষ্মকালে হিমরেখা অনেকটা উপরের দিকে উঠে আসে। হিমরেখা দুই প্রকার, এক হচ্ছে স্থায়ী আর একটা হচ্ছে শীতকালীন বা অস্থায়ী হিমরেখা। এবারে বলছে এই যে হিমবাহ, হিমবাহের গুরুত্ব কি, কেন হিমবাহকে গুরুত্ব দেওয়া হয়? কারণ হিমবাহ থেকে নিত্যবহ নদীর সৃষ্টি বা নদীর উৎপত্তি হয়। নিত্যবহ, এর আগের ভিডিওতে আমরা পড়েছিলাম নিত্যবহ নদী কাকে বলে। যে নদীতে সারা বছর জল থাকে সেই নদীগুলিকে বলা হয় নিত্যবহ নদী। আর যে নদীগুলিতে সারা বছর জল থাকে না, শুধুমাত্র বর্ষার সময় জল থাকে, অন্য সময় জল থাকে না, তাকে বলছে অনিত্যবহ নদী। হিমবাহ থেকে যে সমস্ত নদীগুলির সৃষ্টি, গঙ্গা এবং আরও অন্যান্য যে সমস্ত নদীগুলি, ব্রহ্মপুত্র, এই নদীগুলিতে সারা বছর জল থাকে, অর্থাৎ নিত্যবহ নদীর উৎস হিমবাহ। এই হিমবাহগুলি বিশ্ব জলবায়ুর অন্যতম নিয়ন্ত্রক, অর্থাৎ পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করে হিমবাহ। আবারে 70% স্বাদু জল হিমবাহের মধ্যে আবদ্ধ রয়েছে। পৃথিবীতে যত জল রয়েছে তার মধ্যে এই বরফাবৃত অঞ্চলে বা হিমবাহ অঞ্চলে, হিমবাহ যেসব অঞ্চলের মধ্যে রয়েছে বা এই হিমবাহগুলির মধ্যে 70% জল কিন্তু রয়েছে। হিমবাহগুলিও এক ধরনের জলচক্রের অংশ। এই হিমবাহগুলি সমুদ্র জলতলের নিয়ন্ত্রক, অর্থাৎ হিমবাহগুলি গলে যখন বিশাল পরিমাণ জলরাশি সমুদ্রের জলের সঙ্গে মিশে যায়, তখন স্বাভাবিকভাবেই সমুদ্রতলের গভীরতা কিছুটা হলেও বৃদ্ধি পায়। আবার শীতকালে সমুদ্রতলের জলতল কিছুটা কমে আসে, কারণ হিমবাহগুলি তখন বরফে পরিণত হয়। হিমবাহগুলি সাধারণত বরফেই থাকে, কিন্তু হিমবাহগুলি থেকে তুলনামূলকভাবে কম জলরাশি সমুদ্রে এসে সেই সময় পতিত হয় শীতের সময়ে। এবারে এই হিমবাহকে কয়টি ভাগে ভাগ করা যেতে পারে? হিমবাহকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, নাম্বার 2 পার্বত্য হিমবাহ এবং নাম্বার 3 হচ্ছে পাদদেশীয় হিমবাহ। মহাদেশীয় হিমবাহ কি?
বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিশালাকার গভীর বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ বলে। অর্থাৎ হিমবাহের আকার যদি বিশাল আকৃতির হয়, বিশাল স্তূপ আকৃতির যদি হয়ে থাকে, তখন সেটাকে বলছে মহাদেশীয় হিমবাহ। যেমন গ্রিনল্যান্ড, আন্টার্কটিকা মহাদেশ, সাইবেরিয়া প্রভৃতি অঞ্চলে মহাদেশীয় হিমবাহ দেখা যায়। বিরাট বড় আকৃতির মহাদেশীয় হিমবাহগুলি হয়ে থাকে। যেমন আন্টার্কটিকার ল্যাম্বার্ট হিমবাহ সবচেয়ে দীর্ঘতম হিমবাহ। এরপরে বলছে পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ। পর্বতের গাত্র ধরে যে হিমবাহগুলি নিচের দিকে নেমে আসে সেগুলি পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ বলা হয়। যেমন আলাস্কার হুবার্ট পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, পার্বত্য বা উপত্যকা হিমবাহ। এবারে বলছে পাদদেশীয় হিমবাহ। পর্বতের পাদদেশে যে হিমবাহগুলি অবস্থান করে সেগুলি হচ্ছে পর্বত পাদদেশীয় হিমবাহ, অর্থাৎ পর্বতের নিচের দিকে যে হিমবাহগুলি অবস্থান করে, যেমন অ্যালাস্কার ম্যালাস্পিনা পৃথিবীর বৃহত্তম পর্বতের পাদদেশীয় হিমবাহ। এবারে আমরা আলোচনা করব হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে। হিমবাহের ক্ষয়কাজের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়? প্রথমত আমরা বলবো ইউ আকৃতির উপত্যকা। আমরা এর আগে জেনেছি নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্টি হয় ভি আকৃতির উপত্যকা, আই আকৃতির উপত্যকা। হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্টি হয় যে উপত্যকা, সেই উপত্যকাটি অনেকটা চওড়া ইউ আকৃতির মতো হয়। এজন্য একে বলছে ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী। নদীর জলরাশি যেমন পার্শ্বক্ষয় করতে পারে না, নিম্নক্ষয় করে, পার্শ্বক্ষয় খুব কম করতে পারে। অন্যদিকে হিমবাহ পার্শ্বক্ষয় এবং নিম্নক্ষয় উভয় প্রকার ক্ষয়ই একসঙ্গে করে। এজন্য ইংরেজি ইউ আকৃতির মতো উপত্যকার সৃষ্টি হয় হিমবাহের প্রবাহ পথে, একে বলছে হিমদ্রোণী। এরপরে বলছে ঝুলন্ত উপত্যকা। এক নম্বর হচ্ছে হিমদ্রোণী, দু নম্বরে হচ্ছে ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী এক নম্বর হয়ে গেল। দু নম্বর হচ্ছে ঝুলন্ত উপত্যকা। ঝুলন্ত উপত্যকা কি? যদি কোনো মূল হিমবাহের উপরে কোনো উপহিমবাহ এসে পড়ে, অর্থাৎ একটা বড় হিমবাহ রয়েছে তার উপরে একটি বা দুটি বা একাধিক হতে পারে ছোট ছোট উপহিমবাহ এসে পড়ল। এবারে মূল হিমবাহটি যদি অপসারিত হয় তখন সেখানে যে খাতের সৃষ্টি হবে বা গর্তের সৃষ্টি হবে, বিশেষ করে খাত বলা যেতে পারে, খাতের সৃষ্টি হবে, সেই খাতের উপরে উপহিমবাহগুলি ঝুলন্ত অবস্থায় থাকে। এই ধরনের উপত্যকাগুলিকে বলছে ঝুলন্ত উপত্যকা। এরপরে আমরা বলতে পারি বাগস্প্রুন্ট ও ক্রেভাস। বাগস্প্রুন্ট এবং ক্রেভাস কি?
বাক্সপ্রুন এবং ক্রেভাস কি? উচ্চ পার্বত্য অঞ্চল থেকে যখন হিমবাহগুলি নিচের দিকে অপসারিত হতে থাকে, নিচের দিকে চলে আসতে শুরু করে, তখন পর্বতগাত্র থেকে হিমবাহের মাঝে এক ধরনের ফাঁকা অংশের সৃষ্টি হয়, একে বলছে বাক্সফ্রুন্ট। এবং প্রবাহ পথে হিমবাহের ঠিক উপরের দিকে করাতের দাঁতের মতো কাটা কাটা অংশের সৃষ্টি হয়, একে বলছে ক্রেভাস, বা কোনো কোনো বইয়ে লেখা থাকবে ক্রেভাসেস। অনেকগুলি যদি ফাটল সৃষ্টি হয় এইভাবে, তখন সেটাকে বলছে ক্রেভাসেস। তাহলে পরে বাক্সপ্রুন এবং ক্রেভাস দুটো একই ধরনের, কিন্তু একটি পার্থক্য কি থাকলো, যে পর্বতগাত্র এবং হিমবাহের মাঝে যে ফাঁকা অংশ সেটা হচ্ছে বাক্সপ্রুন, এবং হিমবাহের উপরেই যে করাতের দাঁতের মতো ফাটলের সৃষ্টি হবে সেগুলিকে বলছে ক্রেভাস।